হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন রাত সাড়ে দশটার মতো বাজে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আজকেই অর্ডার দিয়েছি যে বাইশটা উনিশ, মানে বুঝতেই পারতেছেন। আর এটা প্রিপেইড। আমি আপনাদের এখানে মূলত শিখাবো কীভাবে মানে মানে কম দামে, প্রায় কাছাকাছি অর্ধেক দামে খেতে হয়, তো এই আর কি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখানে তিনশো একষট্টি টাকার প্রাইজের অর্ডার দিয়েছি, সাথে ভ্যাট আছে। তারপর তাদের যে ফুডপান্ডা সার্ভিস ফি রাখে একটা। আর এই যেখানে দেখতে পাচ্ছেন ক্রেজি ভাউচার, এই যে একশো ছেচল্লিশ টাকা তিরিশ পয়সা মাইনাস হয়েছে। তো এই মাইনাসটার জন্য আপনাকে যে সাড়ে তিনশো টাকার উপরে ভ্যালুটা হতে হয়, আশা করি বুঝাতে পেরেছি। আপনারা যারা ফুডপান্ডা বা পাঠাও বা ফুড ইউজ করেন বা আগে অন্যান্য অ্যাপস ইউজ করেন তারা বুঝতে পারতেছেন অবশ্যই। তো আমার এই যে ইন টোটালি পড়েছে দুইশো সাতত্রিশ পয়েন্ট পঁচাত্তর পয়সা, মানে দুইশো আটত্রিশ টাকা। তো আমি এটা মেলানোর জন্য কি করেছি, সিগনেচার বার্গারের সাথে আপনার পিকেল আর জালাপিনো, মানে হ্যালাপিনো উচ্চারণ হয় এটা, আর সাথে একটা নাগা যে মেয়োনিজ সেটা নিয়েছি। তো আশা করি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি। যেহেতু স্ক্রিনশট আমি এখন এই ভিডিওতে দেখাতে পারছি না, ইনশাল্লাহ খুব শীঘ্রই আরেকটা মোবাইল কিনবো, তখন হয়তো আপনাদের ওইভাবে আরও ডিটেলস দেখাতে পারবো। আর এই যে এটা হলো ম্যাডশেফের যে সিগনেচার মানে ব্যাগ, বুঝতেই পারতেছেন। তো এটা আশা করি বুঝতে পেরেছেন আপনারা। প্রায় মানে ডেলিভারি, আবার হ্যাঁ আমি ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পেয়েছি, ঠিক আছে, কারণ আমি প্রো ইউজার। তো সেটা ডিটেলস পরে আবার আলোচনা করবো, আপনারা ইউজ করে থাকলে জানেন। তো এটা খুলে দেখি কি বার্গার। ও সিগনেচার বার্গার অর্ডার দিয়েছি, এটা তো আমি অনেক খেয়েছি আগে, আগে দাম আরও কম ছিল। তো এই হলো ভিতরে এই বরাবরের মতো যে টিস্যু থাকে, আর এই যে নাগা মেয়োনিজ, আমি এটা ওপেন করে দেখি। তাদের বার্গারগুলা সবই যে এইটার মধ্যেই দেয়, তুলতুলে আছে বোঝা যাচ্ছে। এই যে অলরেডি গরমে ছিঁড়ে গেছে, তাদের যে একটু রসালো বেশি হয়, আশা করি মজাই হবে। তো দেখতে খুবই জুসি লাগতেছে, আপনারা বুঝতেই পারতেছেন। আমার ক্ষুধাও পেয়েছে, আমি রাত্রে ডিনার এখনো করি নাই, মানে খুব বার্গার খেতে ইচ্ছা করলো, হ্যাঁ, তো এই কারণে অর্ডার দেওয়া, যদিও আজকে অর্ডার দেওয়া হয়ে গেছে অলরেডি কয়েকবার। তো এই যে নাগা মেয়োনিজটা আমি আপনাদের এর আগে হয়তো কখনো দেখাই নাই, তো যে দেখানোর চেষ্টা করলাম, আমি খেয়েও দেখব। আর আমার অলরেডি জিভে জল আসতেছে, আমি খেয়ে খাই। যে দেখতেই কত আকর্ষণীয় লাগতেছে, আমার তো তর সইতেছে না, শুধু আপনাদের ভিডিওর জন্য আমি ওয়েট করে আছি।
নাগা মেয়োনিজ নিয়ে নিলাম, আবার খাই। তো নাগা মেয়োনিজ খেয়ে মানে একটু ঝাল ঝাল ভালোই লেগেছে। আর বার্গারটা মজা। আমি এই যে এক্সট্রা পিকেল জেলাপিনো দিয়েছিলাম, সেটাও টেস্ট আসতেছে, বাট আরও জুসি হলে ভালো হতো, যেহেতু এখানে তাদের যে ইনগ্রিডিয়েন্টস ওগুলো কম, বাগের চাইতে ছোটো করে ফেলছে, তো এই কারণে মজাটা একটু কমে গেছে। বাট হ্যাঁ, স্টিল অনেক ভালো, আপনারা খেতে পারেন। আর দাম যেহেতু বেশি, তো কি আর করার, মানে ওই অফারে খেতে হবে। যেমন অর্ধেক প্রায় শিখিয়ে দিলাম। এই তো আমি খাই একটু আরাম করে, আপনারা খান। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন যেন বেশি বেশি খেতে পারি। আল্লাহ আমার ওপর রহমত দান করুক। আল্লাহ হাফেজ।